আজকে আপনারা সরাসরি দেখতেছেন রওজা ইউনুস নবীর। যারা যারা আজকের এই রওজাটি দেখতেছেন সরাসরি, আমি আপনাদের আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা নবী অলি আউলিয়াদের রওজা ইনশাল্লাহ দেখতে পারবেন। ওমানের সালালায় কিন্তু অনেক নবী অলি আউলিয়াদের রওজা আছে, আপনারা দেখতে পারবেন অবশ্যই। এখন আমি আপনাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা সাথে থাকবেন, কন্টিনিউ দেখ। এখন আমি বাহিরের দৃশ্যটা আমি আগে দেখাই আপনাদেরকে। এই দেখতেছেন নবীর ইউনুস নবীর রওজার বাহিরের দৃশ্যটা আপনারা দেখতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটি হলো হজরত ইউনুস নবীর রওজা। আমি আসলে চতুর্দিকে আপনাদেরকে দেখাই আগে, এরপর আমি আবার চলে যাব ভিতরে। এর আগে আপনারা বাহিরের দৃশ্যটা দেখেন। মাশাআল্লাহ। অবশ্যই আপনার লাইভে কমেন্ট করবেন অবশ্যই। এই দেখেন, একদম নিকটবর্তী আমি চলে আসছি হজরত ইউনুস নবীর রোজা, রোজা হজরত ইউনুস নবীর রোজা আপনারা দেখতেছেন। যেবা যারা দেখতেছেন, আমি সবাইকে আবারও বলবো, আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব যদি করে রাখেন আর পাশে থাকা বেল আইকনটিও চালু রাখেন, তাহলে অবশ্যই আপনারা আরও অন্যান্য জায়গায় যখন আমি যাব সেগুলো আপনারা দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, চলেন এখন ভিতরে যাই, আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত লাইভে থাকবেন, সেটি আমার অনুরোধ থাকলো। আমার বড় ভালো লাগে এখানে যখন আসি আমি। রোজা দেখতেছেন, ইউনুস নবীর রোজা। এত বড় একজন নবী আর এত অবহেলিতভাবে ওনার রোজা। আমি এখন আবারও ভিতরে প্রবেশ করতেছি। সুবহানাল্লাহ। এই দেখেন, এই দেখেন ওনার রোজা, এই দেখেন, দেখতেছেন ওনার রোজা। যারা যারা প্রথম দেখবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা প্রথম দেখতেছেন। আর যারা পুরানা দেখতেছেন, আরও দেখছেন, এভাবে যদি কেউ থাকেন সেটিও আপনারা জানাবেন। কারণ নবীদের রোজা যেভাবে পবিত্র কোরআন শরীফ বারবার তেলাওয়াত করার পরেও ভালোই লাগে শুনতে, ঠিক তেমনি নবী পয়গাম্বরদের রওজা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি যতই দেখি আমার তৃপ্তি মিটে না, যতই বার আমি এই জায়গায় আমি আসি আমার তৃপ্তি মিটে না। একজন নবী, আপনারা দেখেন, আমাদের দেশের সাধারণ একজন বন্ড যদি হয় তার রোজাটা কিভাবে সুন্দর করা হয়, কিন্তু আপনারা দেখতেছেন রোজা, নবীর রোজা। আর কোন নবী? যেই নবী চল্লিশ দিন মাছের পেটে ছিলেন, যেই নবী চল্লিশ দিন মাছের পেটে থাকার পরেও জীবিত আবার ফেরত এসেছেন, রিটার্ন এসেছেন, সেই নবীর রোজা আপনারা দেখতেছেন। আল্লাহর হুকুমে কিন্তু উনি চল্লিশ দিন মাছের পেটে থাকার পরেও আল্লাহ পাক উনাকে আবার সহি সালামতে ফিরিয়ে এনেছেন। সেটা কি সম্ভব? আপনি আমি হলে কি সেটি সম্ভব? কখনো নয়। আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব। আপনি দেখবেন আপনার এলাকায় আপনার এলাকায় দেখবেন অনেক বন্ড আছে, আবার সবাই বন্ড নয়, কোনো কোনো বন্ড আছে তার রোজা দেখবেন, তার মাজারটা দেখবেন ফুলে ভরপুর থাকে, গিলাফ থাকে, টাইলস করা থাকে, বিভিন্ন রকম সৌন্দর্য করা হয়, কত ধরনের ভণ্ডামি আছে বাংলাদেশে। কিন্তু এত বড় একজন নবী হজরত ইউনুস রোজা উনার দেখেন কোন অবস্থায় আছে। এই দেখেন, এই দেখেন, এত বড় একজন নবী, ওনার রোজা কিভাবে। আর কোন রোজায় যে মোমবাতি, আগরবাতি, টাকা পয়সা দেওয়া নিষেধ, সেটি আপনারা বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি এগুলো নিষেধ। এই দেখেন এখানে বাংলায় ইংলিশে লেখা লেখা আছে, তারপর আরবিতে লেখা আছে। এই দেখেন আপনাদের সামনে আমি তুলে ধরেছি, কারণ তারা বাংলাতে লিখছে কি কিসের জন্য, যে অনেক বাংলাদেশের মানুষ মাজারে এসে অনেক ভুল ভ্রান্তি করে, যে এই ভুলগুলা যাতে, তাই ওনারা বাংলা ভাষায় এবং আরবিতে এবং ইংলিশে তারা লিখে রেখেছে। এই দেখেন মোমবাতি আগরবাতি জ্বালানো নিষেধ, তারপর লাল করস চিহ্ন দেখতেছেন, এই সেই লাল করস আপনারা দেখতেছেন, আগরবাতি নিচে মোমবাতি উপরে। আর এখানে বাংলায় লেখা আছে ধূপ বা মোমবাতি জ্বালানো নিষেধ, পরে জানালা এবং দরজা বন্ধ করুন পরিদর্শন সম্পূর্ণ করার পর। তার মানে তারা সেটাও বলছেন যে এখানে যদি কেউ আসেন, দরজা জানালা খোলা হয়, তাহলে এই দরজা জানালাটা আবার যেন বন্ধ করে মানুষ যায়। তো আমি এখন এই দেখেন, এখানে পবিত্র কুরআন শরীফ আছে। এই কুরআন শরীফ এখানে আসলে লোকজন তেলাওয়াত করেন। এই দেখেন একটি ছোট্ট একটি কুরআন শরীফ আছে, তারপর বড় একটি আছে, এই দেখেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন সরাসরি রওজা হযরত ইউনুস নবীর, মাশাআল্লাহ। আমি এখনো কারো কমেন্ট পাইলাম না, আমি আশা করি আপনারা কমেন্ট করবেন। আর আজকের মতো এই লাইভটি আমি আসলে সম্পূর্ণ করতে পারব, এত লম্বা লাইভ করতে পারবো না, একটু ছোট্ট আপনাদের সাথে বিদায় নেব। তার আগে আমি আবার একটু বাহিরের দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করি। যেই সাগরের যেই সাগরে ওনাকে মাছ যে সাগরে নিয়ে ওনাকে দৌড়াদৌড়ি করেছিল, পেটের ভিতর প্রায় চল্লিশ দিন দৌড়াদৌড়ি করার পর ওনাকে এই সেই সাগর, আপনারা দেখতেছেন নীল নীল পানি দেখা যাচ্ছে, এই সেই এই সাগরে মাছ ওনাকে খেয়েছিল, আবার ওনাকে এই জায়গায় এখানে ছেড়ে গিয়েছিল। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আজকের লাইভটে লাইভটি দেখতেছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর একটি কথাই সবাইকে বলবো, যাতে সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে এই ধরনের জায়গা আপনারা আরও দেখতে পারেন। তো সবার কাছ থেকে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।